যতক্ষণ তোমার ভাইয়ের বলা কোনো কথার ব্যাপারে তোমার কাছে ভালো কোনো ব্যাখ্যা আছে, ততক্ষণ তা নিয়ে কোনো খারাপ ধারণা পোষণ করবে না। সেই মানুষগুলোর মাঝে ভালো কিছু নেই যারা অন্যদের সদুপদেশ দেয় না, এবং সেই মানুষদের মাঝে ভালো কিছু নেই যারা উপদেশ গ্রহণ করতে পছন্দ করে না। কোনো ভাই আপনাকে গোপনে কিছু কথা বলে চলে যাবার আগে যদি তা অন্য কাউকে বলতে নিষেধ না করেও থাকেন, তবুও কথাগুলো আপনার জন্য আমানত। কোনো মুসলিম ভাইয়ের মুখ দিয়ে বেরিয়ে আসা কোনো শব্দের কারণে তার প্রতি খারাপ ধারণা পোষণ করবেন না, যতক্ষণ পর্যন্ত সেটির পেছনে ভালো কোনো কারণ খুঁজে পাবেন। সবচেয়ে সুখী ব্যক্তি সেই যাকে আল্লাহ তাআলা একজন পুণ্যবর্তী জীবন সঙ্গিনী দান করেছেন। সেই ব্যক্তি সবচেয়ে জ্ঞানী ও প্রজ্ঞাবান, যিনি পরম করুণাময় আল্লাহর দয়ার ব্যাপারে আশা ও আত্মবিশ্বাস না হারানোর জন্য মানুষকে উপদেশ দেন। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকে সে নিজের মতো ভাবে। কল্যাণপ্রাপ্ত তো সেই ব্যক্তি যা নিজের পাপসমূহ তাকে অন্যদের পাপের দিকে অঙ্গুলি নির্দেশ থেকে বিরত রাখে। একা হয়ে যাওয়া মানে হলো আপনি খারাপ সঙ্গ ত্যাগ করেছেন। সূরা ইয়াসিন আটান্ন নাম্বার আয়াতে বলা হয়েছে, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। এর দ্বারা বোঝানো হয়েছে জিকির করলে জীবনের সকল সমস্যা দূর হয়ে যায়। নিশ্চয়ই মহান রাব্বুল আলামিন মানুষের নিকট মারা যাওয়া আগ পর্যন্ত তার বান্দার দোয়া কবুল করতে থাকেন। প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ভালো ও খারাপ অবস্থা দিয়ে পরীক্ষা করি, আর তোমাদেরকে আমারই কাছে ফিরে আসতে হবে। মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে, অথচ মানুষ এই জীবন নিয়ে চিরকালই তারা গর্ব করে যায়। মানুষ প্রতিদিন তার মতো কত মানুষকে মৃত্যুবরণ করতে দেখে, কিন্তু তারা সবসময় নিজের মৃত্যুর কথাই ভুলে যায়। যারা মৃত্যুকে অধিক পরিমাণ স্মরণ করে এবং যারা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উত্তম প্রস্তুতি গ্রহণ করে, তারাই মূলত বুদ্ধিমান মানুষ। মানুষ যদি কখনো মৃত ব্যক্তির আর্তনাদ দেখতে পেত এবং কখনো শুনতে পেত, তাহলে প্রতিটা মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে তারা নিজের জন্য মৃত্যুর ভয়ে কান্না করত। আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন, তাই তার কাছে প্রার্থনা করুন। এমন কারো সঙ্গী হন যে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। আপনার পাপগুলো আল্লাহর দয়া থেকে বড় নয়।
কখনো কখনো আল্লাহ তাআলা আমাদের ভোগান্তিতে ফেলেন শুধু এই জন্যই যে আমরা যেন তাকে স্মরণ করি। আল্লাহর প্রতি আপনার ভালোবাসা যতই বৃদ্ধি পেতে থাকবে, দুনিয়ার প্রতি আপনার ভালোবাসা ততই কমতে থাকবে। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা অতিবাহিত করা গোটা পৃথিবী ও পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। যারা আল্লাহর বাণীকে বিজয়ী করার জন্য লড়ে যায়, সেই মহান আল্লাহ তাআলার পথে জিহাদ করে। প্রতিটি ব্যক্তি তার সকল কাজের সেই ফল পাবে যেটা সে নিয়ত করবে। আমার পরে সবচেয়ে বড় দানশীল সে ব্যক্তি যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করে এবং সেটা সবার কাছে ছড়িয়ে দেয়। যে বিপদ আপদ ও মুসিবত আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়, তা সেই রহমতের চাইতে উত্তম যা আপনাকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে দেয়। সব দুঃখের মূল এ দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। আপনার চোখে যতই অশ্রু আসুক না কেন, তবু আপনি মানুষকে কখনো হিংসা করবেন না। প্রতি রাতে মহান আল্লাহ তাআলা রাতে তৃতীয়াংশে প্রথম আসমান এসে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, যা চাইবে এবং তাই দিব। পাপের সমুদ্রে ডুবে থাকলেও আল্লাহকে ভুলে যাবেন না। আল্লাহর দিকে ফিরে আসার কিছু পথ খোলা রাখুন। পাপের আনন্দ শেষ হয়ে যাবে, তখন আল্লাহ কি আপন দেখবেন। যেখানে একতা আছে সেখানে পরস্পরের মধ্যে সম্মানবোধ জন্মায়। যেখানে সম্মান থাকে সেখানে ভালোবাসা ও শান্তি পাশাপাশি অবস্থান করে। প্রত্যেক মানুষের অন্তরে রয়েছে অস্থিরতা, যা কেবল আল্লাহর কাছে ফিরে গেলেই ঠিক করা সম্ভব।